আমারটা টানবে, আটকা গেছে বালুতে। ওইটা গেছি। ওই দেখেন ট্রেন যাচ্ছে, পদ্মা সেতুর নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, দেখছেন? <laughs> ছাপড়ি পড়বি।
এটা কি ক্যামেরা?
হ্যাঁ, ক্যামেরা।
ক্যামেরা।
যাচ্ছি আজকে আমরা একটু ঘুরতে, গ্রামে আসলাম। গ্রামে এসে যদি না ঘুরি তাহলে কেমন হয়? এটা হচ্ছে আমার নানার বাসার পাশের রাস্তা, গ্রামের রাস্তা তো অনেক অফরোডিং রাস্তা, একেবারে উঁচু নিচু ইটের রাস্তা, ইটার হচ্ছে মাটি দিয়ে তৈরি রাস্তাগুলা। এই রাস্তায় যদি গাড়ি চালাই সব সময় আমার গাড়ির 12টা বেজে যাবে। দেখ, এগুলো কোনো ব্যাপার না।
Empty hearts and neon lights.
আমরা এখন যাচ্ছি পদ্মা সেতুর নিচে,
Gotta get out of here tonight.
সামনে পদ্মা সেতু।
Oh, I wanna run off and fly. And I'll tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started out. Get me out of now. To where we started out. Get me out of now. To where we started out. La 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 Oh, oh. Get me out of broken hearts and starting fights, turning truth to lies. Gotta get up, stop wasting time. Yeah, I wanna run off and fly. And I tell myself it's fine to be alone, just to find somewhere that finally feels like home. Oh, oh, oh. I hate all this overthinking. Oh, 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 oh. The more I swim, the more I'm sinking. Take me to a world of silver. No more heartbreaks, tears, painkillers. Take me somewhere unfamiliar. Bring me back to where we started out. Get me out of now. To where we started out. Get me out of now. To where we started out. Oh no. Oh no. Oh no.
এদিক দিয়ে নামতে পারবি? নামতে পারবো, কিন্তু নামতে হইব, চাক্কা স্কিড করবো নাহলে। হ্যাঁ নামাই দিমু আঙ্কেল, একটু নামেন। এদিক দিয়ে চাকা স্কিড করতে পারে। বাবা, এই টান দে, আমারটা টান দে, আটকা গেছে বালুতে।
তুই আগে সামনে টান দে বেটা।
সামনে টান দে। ওরে বাবা, কি অফরোডিং। ওইদিকে ওইদিকে। আল্লাহ রে, ওইটা গেছি।
এই কই নামাজ গাড়ি তুই? কে আটকাইছো কে তুমি? অফরোডিং করবা? যাও চালাও, চালা। এই যে এই বরাবর চালা, এই বরাবর তেলে যেতে পারবি। আমরা পদ্মা সেতুর নিচে আসলাম, ওই দেখেন ট্রেন যাচ্ছে, পদ্মা সেতুর নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, দেখছেন? এই হচ্ছে আমাদের গাড়ি, গাড়ির কয়েকটা ফটোশুট নিলাম এদিকে।
ট্রেন গেলে একবার।
ছাত্রী পড়বি। 0 to 100। আচ্ছা একটা টেস্ট হয়ে যাক। দেইস আবার আমার লগে লাগাই দিস না গাড়ি।
ওরে বাবা, না 4v ধরা যাবে না। অফ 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 যা। বাতাসে অনেক চাপ দিছে এদিকে, অনেক বাতাস ভাই রে ভাই, কিন্তু মজা পাইছি।
যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এতটুকুই বলবো, বেশি কিছু বলবো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।